রানাঘাটের তিরঙ্গা যাত্রায় গিয়ে মুকুটমণি অধিকারীকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে 50,000 ভোটে হারবেন মুকুটমণি অধিকারী। এই জন্য 1 কোটির বাজি রাখলেন শুভেন্দু অধিকারী। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে।
মাননীয় সুবিধাবাদী মুকুটমণি, তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দল বদল করেছিলেন। তাকে এখানকার মানুষ, রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ কত ভোটে হারিয়েছে আপনারা জানেন। হ্যাঁ, বিধানসভা 37,000-এ হারিয়েছে তার নিজের কেন্দ্রে। সামগ্রিকভাবে তো বিজেপির মধ্যে জগন্নাথ দাস সবচেয়ে হাইয়েস্ট ভোটে জিতেছে। সেক্ষেত্রে আবার সেখানে উপনির্বাচনে পিটে মেরে ধরে কিভাবে তারা জিতে নিয়েছে আপনারা জানেন। আবার বলে গেলাম, 8 মাস পরে যে ভোট হবে, মুকুটমণি অধিকারী অন্তত 50,000 ভোটে হারবে, লিখে রাখবেন, 50,000 ভোটে হারবে। আমি তো 1 কোটি টাকা বাজি ধরতে রাজি আছি, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন।
এই ঘটনার পরে একটি ভিডিও বার্তায় শুভেন্দুকে পাল্টা জবাব দেন রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী। শুভেন্দু অধিকারীর কাছে 1 কোটি টাকা কোথা থেকে এলো তা নিয়ে প্রশ্নও ছুড়ে দেন তিনি।
রানাঘাটের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে কুরুচিকর ভাষায় আমাকে আক্রমণ করেছেন এবং অল ইন্ডিয়া trinamool কংগ্রেসকে কলুষিত করার অপপ্রচেষ্টা চালিয়েছেন, সে প্রসঙ্গে দাঁড়িয়ে আমি একথা বলতে চাই যে বিরোধী দলনেতা বলেছেন 2026-এর বিধানসভা নির্বাচনে 90 রানাঘাট দক্ষিণ কেন্দ্রে তিনি নাকি আমাকে 50,000 ভোটে হারাবেন এবং 1 কোটি টাকা বাজি ধরেছেন। এই প্রসঙ্গে আমি বলতে চাই, একটি ব্যক্তির কাছে কি পরিমাণ ব্ল্যাক মানি থাকলে 294টা কেন্দ্রের মধ্যে একটি বিধানসভা কেন্দ্র 90 রানাঘাট দক্ষিণে তিনি 1 কোটি টাকার বাজি রাখতে পারেন। এই প্রসঙ্গে আমি মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী mamata banerjee এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জননেতা abhishek banerjee র দৃষ্টি আকর্ষণ করছি, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি যে BJP এখন থেকেই টাকার খেলায় মত্ত হয়ে উঠেছে, তারা টাকার বিনিময়ে ভোট কেনার চেষ্টা চালাচ্ছে, তারা নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখানোর চেষ্টা চালাচ্ছে।
উপনির্বাচনের দামামা বেজে গেছে, তার মধ্যে শুভেন্দু মুকুটমণির তরজা রাজনীতিতে উত্তেজনার পারদ চড়াচ্ছে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.